আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। এখন আমরা বাসের ছাদে উপরে। Guys, welcome back to my another blog. So guys, এখন চেপে পড়েছি বাসের ছাদে। আর আজকে এসেছিলাম বোলপুর, তো এখন বোলপুর থেকে এখন যাবো বাড়ির দিকে। তো এখন গাইস আমরা উঠে পড়েছি বাসের ছাদে, আর বাসের ছাদে গাইস আজকে ব্লগটা শুরু করছি। আমাকে ব্লগ হবে গাইস, তো চলো নতুন একটা গিয়ে দেখা হবে গাইস। সো এখন আমরা বাসের ছাদে উঠে গেছি গাইস, আর বাসের ছাদে যাবে এখন যাবো বাড়ি। সো ম্যাক্সিমাম 20 কিলোমিটার, তো 20 কিলোমিটার গাইস আজকে বাসের ছাদে Journey করবো। আর এটা আমাদের জীবনে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স বাসের ছাদে গাইস। সো এখন গাইস আমরা বাসের ছাদে Journey করছি। ওই দেখো গাইস, দেখতে পাচ্ছ বাস, দেখো সব বন্ধু মিলে সবাই যাচ্ছে, আমরা একসঙ্গে বাড়ি গাইস, দেখতে পাচ্ছ বাসের ছাদ থেকে গাইস ভিউটা কেমন লাগছে দেখো। একসঙ্গে যাচ্ছি গাইস বাসের ছাদে করে তো বাড়ির দিকে। সো আজকে আমরা এসেছিলাম গাইস বোলপুরে মিটিং এ এসেছিলাম, তো আমাদের এখন মিটিং কমপ্লিট। তো এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি, দেখতে পাচ্ছ বাসের ছাদে করে বাড়ি যাচ্ছি সবাই মিলে একসঙ্গে। আর আজকে অনেকদিন পর বন্ধুরা সবাই একসঙ্গে যাচ্ছি, তো বেশ সুন্দর লাগছে বাসের ছাদে গাইস। গাইস ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে Bolpur medical college. Guys Bolpur এখন অনেক উন্নত হয়েছে, তো বোলপুরে মেডিকেল কলেজও আছে, তো বেশ ভালো লাগছে। আর দুই পাশে উঁচু উঁচু বিল্ডিং গুলো অনেক সুন্দর লাগে গাইস। আর চারি সাইডে দেখতে পাচ্ছ সবুজে ভরা, একটা গরুগুলো চড়ছে দেখতে পাচ্ছ, বেশ সুন্দর একটা দৃশ্য। আর কিছুক্ষণ পর গাইস সন্ধে হয়ে আসবে, আর এখন আমরা বাসের সাথে এনজয় করতে করতে যাচ্ছি বাড়ির পথে। সাইডে গ্রামগুলো দেখতে পাচ্ছ, গ্রাম বাংলার একটা অসাধারণ দৃশ্য, সো বেশ ভালো লাগছে। আর চাষিরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ মাঠে ধানগুলো লাগাচ্ছে। আর বেশ কিছুক্ষণ পর অন্ধকার হয়ে যাবে, বাট তার আগে আমরা বাড়ি পৌঁছে যাবো। এইমাত্র আমরা সংসদ পেলাম। আর গাইস সামনে প্রত্যেকটা বাস, তো সেই একটা এনজয়। আর দেখতে পাচ্ছ রাস্তার কিন্তু দৃশ্যটা বেশ ভালো লাগছে গাইস। আমি প্রায় 8-9 বছর পর বাসের ছাদে উঠেছি গাইস। এখন তো আর রুলস নাই বাসের ছাদে যাওয়ার, বাট বাসের ছাদ থেকে একটা আলাদাই মজা। আর ছাদে তো এই বাসটা গাইস দেখতে পাচ্ছ পিছনের সিনারিটা বেশ সুন্দর লাগছে। বাসটা গাইস 90-90 টাইম করছে। আর একটা বাসকে ওভারটেক করেছে আর বাকিগুলো সামনে যাচ্ছে গাইস। তো সব বাসগুলোকেই ওভারটেক করবে, আমাদের বাসের ড্রাইভার খুবই দক্ষ। তো এখন দেখতে পাচ্ছ গাছগুলো, না না বাসা বাড়ছিল। এবার গাইস সামনে বাসটাকে ওভারটেক করবে। গাইস বাসটা কিন্তু দারুণ টানছে। আর এরকম এখন আমরা চলে এসেছি কুলে বটতলায়, এটা একটা বাস স্টপ। এই গ্রামটা বেশ সুন্দর। এবার এই বাসটাকে ওভারটেক করলেই আমরা 2 নম্বর বাসকে ওভারটেক করবো। এবার বাসাপাড়া ঢুকে গেল গাইস। আর বাসাপাড়ার দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। সো এবার গাইস আমরা চলে এসেছি বাসাপাড়া, আর বেশ কিছুক্ষণ পর নতুন হাট পৌঁছে যাবো। সো বাসাপাড়া গাইস রাস্তার উপরে পতাকা টাঙানো আছে, তো বেশ সুন্দর লাগছে গাইস। এখন আমরা বাসাপাড়া পেরিয়ে গেলাম গাইস। সো ফাইনালি গাইস এখন চলে এসেছি নতুন হাট, আর একটু আগে গেলেই অজয় ব্রিজ। এবার গাইস বাসটা স্লো যাবে, কেননা বেশ কয়েক মিনিটের মধ্যে নতুন হাট চলে এলাম। অ্যারাউন্ড 20 মিনিট হবে না। এখন নতুন একটা অজয় ব্রিজটা ক্রস করবো। আর গাইস অজয় ব্রিজের অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছ। আর এই যে অজয় ব্রিজের কি অবস্থা হয়েছে গাইস, কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছ গাইস ব্রিজের। তো এখন আমরা অজয় ব্রিজের উপর দিয়ে যাচ্ছি গাইস। আর সামনে যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে অজয় নদী। তো অজয়ের দুপাশে অনেক সুন্দর ভিউ গাইস। তো জলের স্রোত এখন প্রবল, তো দেখতে পাচ্ছ বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে, তার জন্য অজয় নদীতে পানি বেড়ে গেছে গাইস। ফাইনালি গাইস এখন চলে এসেছি আমরা নতুন হাট, আর আমাদের এই জার্নিটা শেষ হলো এখন। আর নতুন হাট পেরিয়ে এখন বাড়িতেই দিয়ে আসবে, কারণ এখন প্রায় সন্ধ্যে হয়ে আসছে। আর এখন আমরা নতুন হাটে ঢুকে গেছি ফাইনালি। আমি সাইডে আজকে কাজ করছিলাম, ওই সাইডটা দেখাচ্ছি গাইস, কাজের সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি। আর একটু পরেই সাইডটা চলে আসবে। এদিকে লরিগুলো দেখো দাঁড়িয়ে আছে সাড়ে সাড়ে। গাইস এই যে সাইডটা দেখতে পাচ্ছ, এখানেই কাজ করছিলাম আজ। তোমাদেরকে গাইস বাস জার্নিটা কেমন লাগলো বলবে। বাসের সাথে এক্সপিরিয়েন্সটা কিন্তু দারুণ ছিল আমাদের। তো এখন আমরা মঙ্গলকোট পুলিশ স্টেশন পেরিয়ে গেলাম। I love Mangalkot.
তো এখন চলে এসেছি মঙ্গলকোট মোড়। এই যে এখানে লেখা আছে মঙ্গলকোট। এখন আমরা ডান দিকে যাবো গাইস, এইদিকে। তো এখন ঢুকে গেছি মঙ্গলকোট মোড় গাইস, আর কিছুক্ষণ পরেই আমাদের গ্রাম ঢুকে যাবো। ফাইনাল গাইস এখন চলে এসেছি মঙ্গলকোট। সো এখন যাবো বাড়ি। আর গাইস এসে গেছি গাইস, আমরা এখন পার হবো কি করে গাইস? আমরা এখন পার হতে পারছি না গাইস, আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। বাসের ছাদে উঠে আমরা ফেসে গেছি। এটাই হচ্ছে আমার গ্রামের রাস্তা। তো এখন আমরা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, আর গাছগুলো একটু নিচু হয়ে আছে, তার জন্য খুবই অসুবিধা হচ্ছে। খতরনাক এনজয় হচ্ছে গাইস, জন্য অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গাইস। আবার সামনে চলে আসছে একটা নিম গাছ, বেল গাছ আছে। তো গাইস
ধরি না,
ডাল ধরি না। তো গাইস এখন আমরা বাসের ছাদের উপরে চেপে আছি, আর দেখতে পাচ্ছ গাছপালার মধ্যে গাইস অসুবিধা হচ্ছে। মার্বেল লেগে গেছে গাইস, দেখতে পাচ্ছ মার্বেল লেগে গেছে। তো আবার গাইস ডাল চলে এসছে আমাদের সামনে। তো এটাই জীবন গাইস, এখন আমরা এনজয় করতে করতে বাড়ি যাচ্ছি, প্রায় হয়তো চলে এসেছি। তো দারুণ এনজয় করলাম গাইস। সো ফাইনালি গাইস এখন চলে এসেছি আমরা হয়দপুর, আর এখান থেকে যাবো হেঁটে হেঁটে বাড়ি। আর গাছগুলো গাইস আমাদের অনেক অসুবিধা হলো। এখন আমরা সবাই একসঙ্গে বাড়ির পথে রওনা দিয়েছি গাইস। সো কেমন লাগলো তোমাদেরকে বাসের ব্লগটা অবশ্যই বলবো কমেন্ট। সো এখন যাচ্ছি বাড়ি গাইস। তো এটাই ছিল আজকে ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।